গাজায় ইসরায়েলের গণহত্যার বিরুদ্ধে নজীরবিহীন ছাত্র আন্দোলন শুরু হয়েছে যুক্তরাষ্ট্রে। শিক্ষার্থীদের পাশাপাশি এসব আন্দোলনে যোগ দিয়েছেন শিক্ষকরাও। অন্যদিকে আন্দোলন ঠেকাতে ব্যাপক মারমুখী আচরণ করছে দেশটির পুলিশ। নির্যাতন ও ধরপাকড়ের শিকার হচ্ছেন শিক্ষার্থীদের পাশাপাশি শিক্ষকরাও। বহিষ্কারের হুমকি দেওয়া হচ্ছে ছাত্রদের। এত কিছুর পরও দমানো যাচ্ছে না আন্দোলনকারীদের। ধীরে ধীরে পুরো যুক্তরাষ্ট্রে ছড়িয়ে পড়ছে এই আন্দোলন। বলা হচ্ছে, সাম্প্রতিক ইতিহাসে এত বড় ছাত্র আন্দোলন দেখেনি মার্কিনীরা। ক্যালিফোর্নিয়া থেকে বোস্টন, নিউ ইয়র্ক থেকে ওয়াশিংটন, হার্ভার্ড থেকে জর্জ ওয়াশিংটন ইউনিভার্সিটি, ওহাইও থেকে নিউ ইয়র্ক ইউনিভার্সিটি, একের পর এক বিশ্ববিদ্যালয় সামিল হচ্ছে গাজায় গণহত্যা বন্ধের দাবিতে। এমনকি যুক্তরাষ্ট্রের পর ইসরায়েল বিরোধী এই আন্দোলন ছড়িয়ে পড়েছে ইতালি, ফ্রান্স, জার্মানি এবং অস্ট্রেলিয়াতেও।
Current genocide by the Israeli government.
Israel ও সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের সাথে আর্থিক সম্পর্ক বাতিল করতে হবে। সব ছাত্র ও শিক্ষকের ন্যায় বিচার নিশ্চিত করতে হবে। ফিলিস্তিনের জন্য আন্দোলনের কারণে যাদের বহিষ্কার করা হয়েছে তাদের বহিষ্কারাদেশ তুলে নিতে হবে।
The majority of Jews do not support that.
আন্দোলনে একাত্মতা জানানো জর্জিয়ার এমোরি ইউনিভার্সিটির এক নারী শিক্ষককে নির্যাতন করেছে পুলিশ। আন্দোলনের তীব্রতা যত বাড়ছে, সমান তালে চলছে দমন পীড়ন। বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার, হুমকি ধামকি, ধরপাকড়ের পরও অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছে শিক্ষক ও শিক্ষার্থীরা।
And uh,
যুক্তরাষ্ট্রের এতগুলো বিশ্ববিদ্যালয় গাজার মানুষের প্রতি একাত্মতা জানিয়েছে। আমাদের দাবি, ইসরায়েলের সাথে সব ধরনের একাডেমিক সম্পর্ক বাতিল করতে হবে। গাজায় গণহত্যা ইস্যুতে দৃষ্টি আকর্ষণ চাই।
um, and to stop the genocide of Palestinians.
এদিকে ক্রমবর্ধমান ছাত্র আন্দোলন ঠেকাতে শিক্ষার্থীদের সাথে নিষ্ঠুর আচরণ অব্যাহত রেখেছে যুক্তরাষ্ট্রের পুলিশ, যাকে পাগলামি হিসেবে অভিহিত করেন এই শিক্ষার্থী।
This is insane. I just saw.
আমি দেখেছি পুলিশ ছাত্রদের মাটিতে ধাক্কা দিচ্ছে। স্পষ্টতই আপনি দেখছেন গণহারে গ্রেফতার চলছে, লোকজনকে মরিচ ছিটানো হয়েছে। এটা শিক্ষা প্রতিষ্ঠান, এখানে এই নিষ্ঠুর আচরণ কেন?
Why is this happening?
আমেরিকার ভ্রান্ত ইসরায়েল তোষণের বিরুদ্ধে পুরো আমেরিকা জুড়ে যখন ছড়িয়ে পড়ছে বিদ্রোহের স্ফুলিঙ্গ, তখন সেই আগুনে ঘি ঢাললেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মুখপাত্র হালা রাহারি। আমেরিকার গাজা নীতির প্রতিবাদে পদত্যাগ করেন তিনি। তার এই পদত্যাগ যুক্তরাষ্ট্রের চলমান ইসরায়েল বিরোধী আন্দোলন আরও তীব্র করবে বলে মনে করছেন বিশ্লেষকেরা।